একটা সময় ছিল যখন ফুটবল মানেই ছিল দুইটি নাম, লিওনেল মেসি আর ক্রিশ্চিয়ানো রোনালদো। ফুটবল যদি কোনো আর্ট হয় তবে সে আর্টের আর্টিস্ট হলেন মেসি আর রোনালদো। তবে সময়ের চাকা যে চিরবহমান, আমরা না চাইতেও আমাদের চাইল্ডহুড হিরোদের সময় যে আজ ফুরিয়ে এসেছে। ফুটবল খেলাটা চালিয়ে গেলেও দুজনই আজ ইউরোপের বাইরে, যেন একটা যুগের সমাপ্তির দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি আমরা এখন। তবে প্রশ্ন হলো, আগামী দিনে মেসি রোনালদোর মতো ফুটবলের কোনো জাদুকর কি আমরা কখনো খুঁজে পাবো? তাদের রেখে যাওয়া মুকুটটা কে আঁকড়ে ধরবেন? 2008 থেকে 2017 পুরো 10টা বছর ব্যালন ডি'অরের তালিকায় শুধু দুটি নামই ছিল, মেসি আর রোনালদো। তাদের এই লড়াই ছিল ইতিহাসের শ্রেষ্ঠ দ্বৈরথ। তবে সে অধ্যায় পার করে ফুটবল বিশ্ব এখন তাকিয়ে আছে নতুন রাজার খোঁজে। মেসি রোনালদোর রেখে যাওয়ার রাজত্বের যোগ্য উত্তরসূরি হবেন কারা? সে তালিকায় হয়তো শুরুর দিকে নাম থাকবে কিলিয়ান Mbappe এর নাম। ফ্রান্সের এই গতি তারকা ইতিমধ্যেই নিজেকে প্রমাণ করেছেন। মাত্র 19 বছর বয়সে জিতেছেন বিশ্বকাপ। 2022 বিশ্বকাপ ফাইনালে হ্যাট্রিক করে তো একাই দলকে জয়ের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিলেন। ক্লাব ফুটবলেও হয়ে উঠেছেন রিয়াল মাদ্রিদের ভরসার প্রতীক। নিজের চিরচেনা এ ফর্ম যদি Mbappe ধরে রাখতে পারেন তবে নিঃসন্দেহে তিনি অনেক উচ্চতায় যেতে পারবেন। Mbappe এর পর সবচেয়ে বেশি যার নাম আসে তিনি lamine yamal. স্পেনের এই ওয়ান্ডার কিড মাত্র 12 বছর বয়সেই নিজের প্রতিভা জানান দিয়েছেন। মাঠের খেলায় লামিনকে দেখে যেন মনে হবে ফুটবল খেলাটা যেন তার কাছে ডাল ভাত। নিখুঁত পাসিং, ড্রিবলিং, ফিনিশিং কি নেই ইয়ামালের মধ্যে। বার্সেলোনায় 10 নম্বরের জার্সিতে খেলা এই ফুটবলারকে তার পূর্বসূরি লিওনেল মেসির মতো নিজেকে মেলে ধরতে পারবেন? সে উত্তরটা কিন্তু সময়ই বলে দেবে। উঠতি প্রতিভার কথা বলতে গেলে আর্লিং Haaland এর নাম কিন্তু না বললেই নয়। নাইজেরিয়ান এই ফুটবলার ইতিমধ্যেই ইউরোপিয়ান ফুটবলে নিজের জাত চিনিয়েছেন। বরুশিয়া ডর্টমুন্ডের পর ম্যানচেস্টার সিটির হয়েও দুর্দান্ত পারফরমেন্স করে চলেছেন Haaland. Haaland যেন তার দলের জন্য এক গোল মেশিন, যার কাজই কেবল বলকে জালে পাঠানো। নিজের খেলায় যদি মেসি রোনালদোর মতো আর্টিস্ট্রি নিয়ে আসতে পারেন তবে আর্লি Haaland ই হয়তো হবেন ফুটবলের পরের রাজা। ফুটবলের নেক্সট সেন্সেশনের কথা বললে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড Vinicius জুনিয়রের কথা না বললেই নয়। সেলেসাওদের এ তরুণ তুর্কি ইতোমধ্যে জাতীয় দল এবং রিয়াল মাদ্রিদের জার্সি গায়ে নিজের প্রতিভার জানান দিয়ে আসছেন। 2023-24 মৌসুমে তার ব্যালন ডি'অর জয়ের খুব কাছাকাছি চলে গিয়েছিলেন। তার বিদ্যুৎগতির ড্রিবলিং অ্যাবিলিটি প্রতিপক্ষের ডিফেন্ডারদের ঘুম হারাম করে দেওয়ার জন্য যথেষ্ট। নিজের এ প্রতিভাকে ধরে রাখতে পারলে উজ্জ্বল ভবিষ্যতই অপেক্ষা করছে ভিনির জন্য। আমাদের লিস্টের শেষ নামটা হয়তো কিছুটা অবাক করার মতো, তবে প্রতিভা, আত্মবিশ্বাস, সক্ষমতা কিছুরই কমতি নেই তার মধ্যে। আর তিনি হলেন Real Madrid midfielder Arda Guler. এটা ঠিক যে আর্দা এখনও নিজেকে অনেকটাই প্রমাণ করা বাকি। এরপরেও এই বয়সে তিনি নিজেকে যতটা প্রমাণ করতে পেরেছেন তা সত্যি অবিশ্বাস্য বটে। তার এক একটা নিখুঁত পাস আর পারফেক্ট অ্যাসিস্ট যেন লিওনার্দো দা ভিঞ্চির আঁকা পোর্ট্রেটের মতোই সুন্দর। চলতি মৌসুমে দারুণ ছন্দে থাকা আর্দা জানান দিচ্ছেন যে হারিয়ে যেতে নয়, বরং ফুটবল বিশ্বে তিনি রাজ করতে এসেছেন। মেসি-রোনালদো যুগটা ছিল এক নিখুঁত প্রতিদ্বন্দ্বিতার। সেই স্বর্ণালী যুগ হয়তো আর ফুটবল বিশ্ব ফিরে পাবে না, কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে আরও বৈচিত্র্যমণ্ডিত এক সময়, যেখানে একজন তার গতি দিয়ে, একজন পায়ের কারুকার্য দিয়ে, একজন নিখুঁত ফিনিশিং দক্ষতা দিয়ে ফুটবল বিশ্বকে চমৎকৃত করবেন। এখন তাই সময় ঠিক করবে কে হবে পরের রাজা। হয়তো Mbappe ইতিহাস লিখবে, হয়তো Yamal হয়ে উঠবে পরের প্রজন্মের মেসি, হয়তো Vinicius বিশ্বজুড়ে ছড়িয়ে দেবে তার নাম, হয়তো Haaland গড়ে তুলবে রেকর্ডের রাজ্য, অথবা আর্দা Guler নিজেকে গড়ে তুলবেন মিস্ট্রিয়াস ম্যান হিসেবে। আপনার কি মনে হয় মেসি রোনালদোর পরে কে হতে পারে ফুটবলের নতুন রাজা? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। খেলার সব হাইলাইট, এক্সক্লুসিভ বিশ্লেষণ আর লাইভ আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন Sports Bangla, আপনার স্পোর্টসের একমাত্র ঠিকানা। বেল আইকনটি চাপুন যাতে কোনো আপডেট মিস না হয়। Sports Bangla, খেলার উত্তেজনা আপনার ভাষায় আপনার কাছে।